রজব মাস শুরু হয়েছে রজব মাস কিন্তু রমাদানের আগমনই বার্তাবাহক মাস রমাদান আসলেই রজব আসলেই রমাদানের কাউন্ট শুরু হয়ে যায় গণনা শুরু হয়ে যায় কারণ আর দুই মাস বা ষাট দিন থাকে তো রজব মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের যে কয়েকটি বিষয় জানা দরকার ভিতরে প্রধান বিষয় হলো এই মাসটি হিজড়ি বর্ষের চান্দ্রবর্ষের বারোটি মাসের মধ্যে সম্মানিত চার মাসের একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা তাওবায় বলেছেন ইন্নাতাত সুহুরা আইদাল্লাহি ইন্ন আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ নবমন্ডল ভুমন্ডলের সৃষ্টি যেদিন হয়েছে সেদিন থেকে আল্লাহ তাআলা বছরের 12টি মাসের এই গণনা সিস্টেম চালু করেছেন এটা কোনো মানুষের সৃষ্টি না হ্যাঁ 12 মাসে সারা বছরকে বিভক্ত করা হয়েছে এই মাসগুলোর নাম বা খন গণনা শুরু এগুলো এক এক অঞ্চল এক এক ঘটনাকে কেন্দ্র করে মানুষ শুরু করেছে কিন্তু পুরো বছরকে বারোটা মাসে বিভক্ত করা এটা নবমন্ডল ভূমণ্ডলের সৃষ্টির প্রথম দিন থেকেই আছে আল্লাহ তালা সেই ইতিহাস কারণে উল্লেখ করে এরপরে বলেছেন এই বারো মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত সে চারটি মাস এর মধ্য থেকে তিনটা হল ধারাবাহিক জিলক জিলহজ মহরম হিজড়ি বর্ষের এগারো বারো এক এই তিন মাস আর চতুর্থ মাসটা হলো এই রজব মাস যে মাসে আমরা এখন আছি সম্মানিত মাস হিসাবে এই চারটি মাসে একটা বিশেষ মর্যাদা আছে তাহলে আমরা কি করবো এই মর্যাদাপূর্ণ মাসে বিশেষ কোনো করণীয় নেই রুটিন যে কাজগুলো আছে এগুলোকে বিশেষ গুরুত্বের সাথে শুধু করা যে সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে করা ধূমপান করা খারাপ কাজ সবসময় খারাপ কাজ কিন্তু শ্বশুরের সামনে বাপের সামনে মুরব্বির সামনে করাটা আরও বেশি খারাপ আমরা অন্য সময় গুণাতে করবই না সম্মানিত মাসগুলোতে গুণা থেকে বাঁচার জন্য এক্সট্রা কেয়ার করব বাস এটাই হলো সম্মানিত মাসের সম্মান প্রদর্শন করা আল্লাহ সুমাতাল্লাহ কোরআন কারিম ইসুল্লাহ তবাই বলেছেন রালিকা দিন কৈম ফলা তজলিম ফিহিন আংফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা পাপাচার করে তোমরা নিজেদের প্রতি জোলম করিও না তার মানে এই মাসগুলোর সম্মানার্থে পাপাচার থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে যত্নশীল হওয়া হলো আমাদের কর্তব্য আর এই যে সম্মানিত যাচ্ছে এই কথাটা আপনার মাথায় যদি মাঝে মধ্যে থাকে যে এটা সম্মানিত মাস অতিবাহিত হচ্ছে এটাই এনাফ ইনশাআল্লাহ সম্মানিত মার যাচ্ছে সেই হিসাবে আপনি একটু নড়ে চড়ে বসলেন আপনি একটু আমল ব্যাপারে বিশেষ যত্নশীল থাকলেন গুণা থেকে বাঁচার পরে বিশেষ মনোযোগী হলেন বাস এটাই হল সম্মানিত মাস উপলক্ষে আপনার করণীয় যেরকম আপনি কোথাও বসে আছেন হঠাৎ আপনার শ্বশুর এসেছেন বাবা এসেছেন আপনার মা এসেছেন আপনার টিচার এসেছেন কোনো মুরব্বী এসেছেন সাথে সাথে আপনি বসার স্টাইলের মধ্যে একটু নড়ে চড়ে বসেন একটু ভদ্র হয়ে বসার চেষ্টা করেন এটি হলো সম্মান প্রদর্শন ঠিক একইভাবে ভাবে সম্মানিত মাস এসেছে এই ধারণাটা আপনি মাঝে মধ্যে আপনার মাথায় আপনি উপস্থিত করলেন যে হ্যাঁ এখন সম্মানিত মাস চলছে এটা মনে করে আপনি একটু নড়ে চড়ে বসলেন আপনি একটু আমলের পরে বিশেষ মনোযোগী হলেন বাস এটুকু এনাফ আলাদা বিশেষ কোন করণীয় নাই এ মাসের যুদ্ধ বিগ্রহ সম্পর্কে বলেছেন ফি আল্লাহমাত এ মাসের যুদ্ধ বিগ্রহ করার সম্পর্কে কোরআনে বলেছেন এটা কবিরা গুনা অপরাধ এ মাসে যুদ্ধবিগ্রহ করা যায় নাই তার মানে আক্রমণাত্মক যুদ্ধ করা যায়জ নাই কেউ যদি আপনার উপর যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে আপনার প্রতিরক্ষামূলক যুদ্ধ তো আপনি করতেই পারবেন যান বাঁচানোর জন্য কিন্তু আক্রমণাত্মক যুদ্ধ এ মাসে করতে আল্লাহ তালা নিষেধ করেছেন মুসলমানদেরকে তো আমরা তো কেউ সৈনিক না যে আমরা যুদ্ধ করবো তো মিনি যুদ্ধ যেগুলো হয় আমাদের পাশা বাড়িতে দোকানপাটে অফিস আদালতে ঝগড়াঝাটি আর কি এগুলো আমরা নিয়ন্ত্রণ করলাম সম্মানিত মাসের সম্মানার্থে ব্যাস এগুলো এনাফ এর বাইরে আর কিচ্ছু না এছাড়া রজব মাস আসার পর বিশেষ করে রমাদান শুরু হয়ে যায় রমজানের প্রস্তুতি শুরু হয়ে যাওয়া দরকার মানসিক সার্বিক প্রস্তুতি যদিও আমাদের পূর্বশরীরা রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন রমদান আসার ছয় মাস আগে থেকে তো অন্তত রজব থেকে আমরা শুরু করে দিই আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন তাহলে সম্মানিত মাস সম্পর্কিত যে কনসেপ্ট বা ধারণা এটা আমাদের সমাজ থেকে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে মানুষ জানেই না সম্মানিত মাস আবার কি রমাদান শ্রেষ্ঠ মাস এটা সবাই জানে রমাদান ঠিকও আছে রমাদানের পরে চারটি মাস বিশেষ মর্যাদাপূর্ণ মাসগুলোর একটি হলো এই মাসটি সে আমরা মাত্র প্রবেশ করলাম এই এই মাস জুড়ে আমরা বারবার করে কথা স্মরণ করি একটু নড়ে চড়ে বসি রুটিন নিয়মিত আমুল বলে একটু বিশেষ গুরুত্বের সাথে করি চার থেকে বাঁচার জন্য একটু যত্নশীল থাকি ব্যাস এটুকু যথেষ্ট আল্লাহ তাহলে আমাদের সবাইকে আমলের তফিক দান করো রজব মাসের সম্মান রক্ষা করা মর্যাদাপূর্ণ মাসের মর্যাদা রক্ষা করা এবার আমরা সচেষ্ট থাকবো আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন রজত মাস আসলে অবশ্য একটা বিষয় আমাদের মাথায় বা স্মৃতিপটে ভেসে আর উঠে সেটা হলো আমরা বেশিরভাগ লোকই রজক মাস আসলে এই মাসকে জানি হলো ম্যারাজের মাস হিসেবে তাই না নবী করিম সাল্লা সাল্লামের জীবনে অলৌকিক একটি ঘটনা ঘটেছে যে রাত্রিবেলায় আল্লাহ স্মাতাল্লাহ তাকে মক্কা থেকে বাইতুল মাকদিসে বাইতুল মাকদিস থেকে ঊর্ধ্বাকাশে কাশে জান্নাত উর্দাকাশে নবীদের সাথে সাক্ষাৎ আল্লাহ সাথে সাক্ষাৎ করে আবার ফিরিয়ে দিয়েছে এই ঘটনা নবী সাল্লাহামের জীবনে ঘটেছে এই ঘটনাটা রজব মাসের সাতাইশ তারিখে ঘটেছে বলে লোকমুখে অনেক বেশি প্রচলিত আছে একটি বর্ণনাও আছে কিন্তু সেই বর্ণনাটা বিশুদ্ধতার সূত্রে বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সেটা সহি বিশুদ্ধ বর্ণনা নয় তবে এটা ঠিক যে প্রসিদ্ধ মত হলো এই মাসেই নবী মেরাজ হয়েছে যদিও এর বিপরীতে আরো শক্তিশালী মতো আছে যেমন রবিলবল মাসে রমাদান মাসে ম্যারাজ হয়েছে এই ঘটনাও এই বর্ণনাও অনেক অনেক ঐতিহাসিকগণ বর্ণনা করেছেন হিজরতের আগে মক্কায় ঘটেছে হিজরতের কয়েক মাস আগে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু কোন মাসে হয়েছে আর মধ্যে আবার কোন তারিখে হয়েছে এটা বিশুদ্ধভাবে কোনো হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয় না তারপরেও যেহেতু একটা ঐতিহাসিক ঘটনার দিন কেউ যদি রজ মাসের সাতাশ তারিখ হয়েছে এই মর্মে যেহেতু অনেকের মত আছে এটা কেউ মনে করলে তেমন কোনো সমস্যা নেই এটাতে কোনো বড় গুণা হয়ে যাবে না কিন্তু বিশুদ্ধ মত হলো যে এর তারিখটা বিশুদ্ধ কোনো মত দ্বারায় সুসাব্যস্ত হয়নি বিধায় সাতাইশা তারিখকে মেরাজের রাত হিসাবে চূড়ান্ত করা এটা সঠিক নয় যদিও এটাকে আমাদের দেশের সরকারিভাবে মেরাজের রাত হিসাবে বছরের চাঁদ উঠলেই ঘোষণা করা হয় দেখুন রজব মাসের চাঁদ দেখা গেলে পত্র পত্রিকাগুলোতে নিউজ হয় রিপোর্ট হয় যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে সুতরাং অমুক তারিখে সব মেরাজ যেটা বিশুদ্ধ এবং আখাটভাবে প্রমাণিত নয় সেটা খুব ভালো করে নিউজ হয় অথচ রজব মাস সম্মানিত চার মাসের একটি এটি বুহারেশ্বর সব আসির কীতে বর্ণিত আছে কোরআনে আল্লাহ তার সম্মানিত মাস সম্পর্কে বলেছেন এটা নিউজ হয় না যে রজব মাসের চাঁদ দেখা গেছে এই রজব মাস সময় চার মাসের একটি মাস রসম এই মাসে এই করতে বলছেন এই করতে নিষেধ করেছেন এ মর্মে কোনো নিউজ পাওয়া যায় না আমাদের দেশে আসলে দুর্ভাগ্যজনকভাবে দীর্ঘদিন থেকে মিডিয়াগুলোতে সুনার বিপরীতে বেদাতটা বেশি প্রচারিত হয় যার কারণ সঠিকটা না জেনে ভুলটাই বেশিরভাগ ক্ষেত্রে জানে তো আমরা সঠিকটা জানার চেষ্টা করব মানুষকে জানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা যাদেরকে ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন বা শিখতে পারছেন আমিও অনেক কিছু শিখতে পারছি ভিডিওটা দেখার পর বুঝতে পারছি আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন একটা লাইক দিবেন কমেন্ট করবেন আসসালামু আলাইকুম